আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের সকলের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে Ramadan, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। পুরো আয়োজন জুড়ে সাথে আছি আমি মোহাম্মদ আল আমিন খান। দর্শক, শুরুতে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের চমৎকার কণ্ঠে তেলাওয়াত শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আশিকুর রহমান তানভীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। كذلك وأورثناها قوما آخرين فما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين. ولقد نجينا بني إسرائيل من العذاب المهين من فرعون إنه كان عاليا من المسرفين. ولقد اخترناهم على علم على العالمين وآتيناهم من الآيات ما فيه بلاء مبين. صدق الله العظيم.
চমৎকার কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের বাণী আমরা শুনলাম। কে দর্শক মণ্ডলী, এবারে পরিচয় করিয়ে দিচ্ছি আজকের দুজন সম্মানিত অতিথিদ্বয়ের সঙ্গে রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন মোহতারাম হযরত মাওলানা মশিউর রহমান তাওহীদ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।
দর্শক, সুন্দর এই আয়োজনে রয়েছেন আরও একজন বিজ্ঞ আলোচক মোহতারাম কারি মাওলানা বেলাল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে। দর্শক, আজকে আমরা সুন্দর এই আয়োজনে আলোচনা করতে চাই পিতামাতা, তাদের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে। পিতামাতা সন্তানের কাছে সবচেয়ে আপনজন, মা বাবা তাদের উপরে পৃথিবীর আর কেউ কখনো হয় না। এই মাসে এ রমাদান কারিমে আমরা সে সমস্ত মা বাবার জন্য দোয়া করেছি, দোয়া করছি যারা ইন্তেকাল করেছেন, যারা আজকে দুনিয়াতে নাই। আমরা তাদের তাদের প্রতি দায়িত্ব এবং কর্তব্য নিয়ে শুনব। মোহতারাম মাওলানা মশিউর রহমান, আপনার কাছে প্রশ্ন, আমরা সমাজ এবং ইসলামিক বর্তমান সমাজে পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য আসলে কি, ইসলাম কি বলছে শিখিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর তেইশ এখানে বলছেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পিতামাতার সম্মানটাকে এত বৃদ্ধি করেছেন, এতটাকে বাড়িয়ে দিয়েছেন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে অকদ রব্বুকা, আমি আল্লাহ তাআলা, রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, যে আমি আল্লাহ তাআলার ইবাদতের পরে তোমাদের সর্বোত্তম যেটা কাজ সেটা হলো তোমার বাবা মার প্রতি ইহসান করা। যে বাবা মার প্রতি ইহসান করা এটা কিভাবে হবে? আসলে এখন বর্তমান দেখা যাচ্ছে দুইটি দিক। একটি হলো আমাদের বস্তুবাদী সমাজ ব্যবস্থার যে সন্তান, তারা যে যেরকম করে পিতামাতার যে তারা সন্তানরা পিতামাতার যে আনুগত্য বা পিতামাতার যেভাবে সম্মান করতে হয় সেটা যেভাবে করে, আর ইসলাম যেটাকে বলে কিভাবে করতে হবে পিতামাতার সম্মান বা পিতামাতার আনুগত্যটা আমরা কিভাবে করব। তো দেখা যাচ্ছে বস্তুবাদী সমাজ ব্যবস্থা যেটা, এটা আরও আমেরিকা আমেরিকা বা ইউরোপ যেটা তারা করে থাকলে এরকম বছর পরে বা এক বছর অন্তরে তারা বাবা মার কাছে একটা চিঠি পাঠায় বা একটা দিবস পালন করে থাকে, যে বাবা দিবস অথবা মা দিবস।
এটা তারা পালন করে তারা মনে করে যে বাবা-মার প্রতি তাদের কর্তব্যটা শেষ হয়ে গেছে। কিন্তু আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইসলামী সমাজ ব্যবস্থায় ইসলাম যা বলে, আসলে প্রত্যেকটা বিষয়ে বাবা-মা সঙ্গে থাকা বা বাবা-মার বিষয়গুলো এভাবে যে সন্তান একটা বাবা-মা যখন ছোট থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত বাবা-মাকে সঙ্গে কিভাবে রাখতে হবে, তাদের সঙ্গে আচার আচরণ কিভাবে বলতে করতে হবে, প্রত্যেকটা বিষয় ইসলাম সুস্পষ্টভাবে সুন্দর ব্যাখ্যা দান করে। কিন্তু বস্তুবাদী সমাজের যে বিষয়টা লক্ষ্য করা যায় সেটা হলো তারা এরকমভাবে বাবা মাদেরকে আঠারো বছর পার হওয়ার পরে তারা নিজে স্বাধীনভাবে চলার চেষ্টা করে এবং স্বাধীনভাবে চলে এবং বাবা মার তো কথা, বাবা মার কোনো ইচ্ছা তাদের ভাবে সেভাবে তারা গুরুত্ব দেয় না।
সত্যিকার অর্থে আমরা যদি বলতে পারি, আপনার কথার মূল সারাংশ এটি যে বর্তমান সমাজ ব্যবস্থা, বিশেষ করে পশ্চিমা যে কালচার, সেই কালচারে বাবা মায়ের সাথে সম্পর্ক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, অর্থাৎ সন্তান যখন অ্যাডাল্ট হয়ে যায় আস্তে আস্তে সে নিজের মতো হয়ে যায়, স্বনির্ভর হয়ে যায়, বাবা মায়ের সাথে তার সম্পর্কটা আস্তে আস্তে দূর হতে থাকে এবং শেষ ফলাফল যেটা হয়, সে দেশের কালচার বৃদ্ধাশ্রম, সেই বাবা কিংবা মা ওল্ড হোম যেটাকে বলা হয়, সেখানে আস্তে আস্তে অবস্থান করে।
দূরত্ব হতে থাকে। জি জি
চমৎকার বলছেন। আমরা শুনবো এখান থেকে বিরতির পরে আপনার পরে ইনশাআল্লাহ। চমৎকার বলবেন শেখ বেলাল হুসাইন, পবিত্র কোরআনুল কারীমে পিতামাতার ব্যাপারে কি কি হকের কথা এসেছে, আল্লাহ তাআলা কি বলেছেন বিস্তারিত?
আলহামদুলিল্লাহ। বনি ইসরাইলের আয়াত নাম্বার তেষট্টি আমার যে বড় ভাই যেখানে আলোচনা করছে, এরপর থেকে হ্যাঁ তেইশ নাম্বার আয়াত, তেইশ নাম্বার আয়াতের এরপর থেকেই যেখানে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, পরের অংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ছয়টি হকের কথা বলা বলেছেন। প্রথম নম্বরে হক হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে তুমি ইহসান করো। মানে ইহসান বলতে সকল বিষয়কে এখানে বোঝানো হয়েছে। পিতামাতার দিকে সম্মান করা, খেয়াল রাখা, তাদের কথা মতো চলা, শ্রদ্ধা করা, সম্মান জানানো, ইহসান।
খেয়াল রাখ,
অবিল ওয়ালিদাইনি ইহসান, আন্তরিকতা,
আন্তরিকতা, শ্রদ্ধা, ভালোবাসার সর্বোচ্চটুকু দেওয়াটাই হলো
ইহসান। দুই নম্বরে বলা হয়েছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা আও কিলাহুমা আও কিলাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা। দুই নম্বরে এখানে বলা হয়েছে তানহারহুমা, তাদের সঙ্গে তুমি কি করো, সদাচরণ করো, ধমক দিও না, উচ্চ স্বরে কথা বলো না, এখানে বলা হয়েছে। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের ভিতরে যে সমাজ ব্যবস্থা রয়েছে এবং যারা স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করতেছে যে সমস্ত যুবক ভাই, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
হ্যাঁ, তারা দেখবেন স্কুল থেকে আসুক বা কলেজ থেকে আসুক, ভার্সিটি থেকে আসুক, বন্ধু-বান্ধবের সঙ্গে অনেক সময় রাত কাটানোর পরে তারা রাত্রে আসে বাসায়। আসার পরে বাবা-মা যদি একটু কলিং বেল দেওয়ার পরে যদি একটু দেরি করে দরজাটা খোলার জন্য, হ্যাঁ, এখানে তারা চিল্লায় উঠে যে এত দেরি হইল কেন?
কনসেন্ট্রেট করে সেটাকে বলে।
হ্যাঁ, সিমটেড করে। জি, রাইট। তো এরকম তারা উচ্চ স্বরে কথা বলে। আরো অ একটু টাকা পয়সা যদি না দিতে পারে, এরকম দেখা যাইতেছে যুবক ভাইয়েরা কি করে পিতামাতার সঙ্গে এক পর্যায়ে আচরণ ব্যবহার খারাপ করতে গিয়া টর্চারিং শুরু কইরা ফেলে।
মানে গায়ে পর্যন্ত হাত তোলে, যেটা আমাদের সমাজের অহরহ চিত্র দেখা যাচ্ছে।
জি, জি, রাইট।
বলছেন আমরা এখান থেকে শুনবো বিরতির পরে। নিচ্ছি বিরতি, সাথে থাকুন ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক নিবেদিত বরকতময় মাহে রমাদান powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম দুজন অতিথির কাছ থেকে। মোহতারাম, আপনি চমৎকার বলছিলেন বিরতির পূর্বে যে বাবা মায়ের অধিকার নিয়ে পবিত্র কোরআনে কি বলা হয়েছে। জি বলুন।
এরপরে যেটা বিষয় আসছে, তাদের সঙ্গে সদ্ব্যবহার করা, তাদের সঙ্গে উচ্চ স্বরে কথা না বলা, যেটা আমি বলতেছিলাম মোহতারাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলছেন একদম শেষ প্রান্তে গিয়া যে টপিকটা আমার কাছে অতি গুরুত্বপূর্ণ যেটি মনে হয়, আজকে আমরা যেটি একদম ভুলে ভুলে যাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একবারে শেষের পর্যায়ে আয়াতের শেষে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটা বলে দিলেন যে তোমাদের হক এটা আদায় করতে হবে মৃত্যুর পরে অবি একদম হাত তুলে যেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি যদি সন্তান করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই সন্তানের দোয়ার কারণে পিতামাতার কবরে আযাবকে মাফ করে দেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে আজকে বাংলাদেশের ভিতরে সন্তানরা এই শেষ বাবা মা জীবিত থাকা অবস্থায় তো তাদের হক আদায় করেই নাই, ভালো আচরণ তো করেই নাই বটে, মৃত্যু হয়ে গেছে, কবরে চলে গেছে, এই দোয়াটুকু যে করবে এই সময়টা পর্যন্ত তারা পাচ্ছে না।
যেমনটি বললেন আপনি শেষে যে আজকে আমি যদি আমার বাবা বা মায়ের সাথে খারাপ আচরণ করি, একদিন তো আমিও বাবা হব। আমার সন্তান কিন্তু আহ, এমনটাই করবেন আমার সাথে যেমনটা আমি আমার বাবার সাথে করেছি।
রাইট, রাইট।
শুকরান জাযাকাল্লাহ। মুহতারাম আহ, মাওলানা মশিউর রহমান, আপনার কাছে জানতে চাওয়া, বাবা মা যতদিন তারা জীবিত অবস্থায় থাকেন সে সময় পর্যন্ত আমাদের দায়িত্ব কি কি জীবিত অবস্থা করে তাদের?
আলহামদুলিল্লাহ। বাবা মা যখন জীবিত আছে, এই বাবা মাদেরকে সর্বোপরি আমরা খোঁজখবর রাখবো, খেয়াল রাখবো যে তারা কিভাবে ভালো থাকে। আসলে আমরা শুধু তাদেরকে খাওয়ানো বা পোশাক পরিধেয় দেওয়ার মাধ্যমে মনে করি যে তাদের সর্বপ্রকার চাহিদাগুলো পূরণ হয়ে গেল, আসলে তা নয়। আসলে তাদের সর্বোপরি খোঁজখবর রাখা, যেমন বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের মেজাজটা এরকম ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। তারা অনেক সময় সাধারণ একটা জিনিসকেও তারা মাথার মধ্যে সেভাবে নেয় না, এরকমভাবে সিম্পলি নিতে পারে না, তারা এটাকে অনেক বেশি বেশি করে। এতে করে আমাদের মধ্যে অনেক সন্তান আছে, তারা তাদের ওপর চড়াও হয়ে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অকুল্লাহুমা কওলান কারিমা, তোমরা তাদের সঙ্গে কোমল আচরণ করো, ওয়ালা তানহারহুমা, তাদের সঙ্গে তোমরা ধমক দিয়ে কথা বলিও না। কিন্তু আমাদের মধ্যে এটা দেখা যায় অনেক সময় আমরা নিজেদের রাগকে অনেক সময় কন্ট্রোল করতে পারি না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো যে তোমার মা তোমাকে যাই কিছু করুক না কেন, তোমার বাবা তোমাকে যাই কিছু করুক না কেন, তোমরা সর্বোপরি সর্ব অবস্থায় তাদের সঙ্গে কোমল আচরণ করবে। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমাকে অনেক মারছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ জানাইতে আসছো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথার প্রতি উত্তরে আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো নয়, আমি আমার মার বিরুদ্ধে আপনাকে অভিযোগ জানাইতে আসিনি, কিন্তু আমি এটা জানাইতে আসছি যে গত রাত্রি যখন আমি বাসায় যাই তখন আমার মা আমাকে জিজ্ঞাসা করেছিলে করেছিল যে কখন এতক্ষণ দেরি হলো কেন? আমি বলেছিলাম যে আমি রাসূলের দরবার থেকে আসতে দেরি হয়ে গেছে। আমার মা একজন মুশরিকা, আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে এরকম চড়াও হয়ে যায় এবং আমাকে মারতে শুরু করে। ইয়া রাসূলুল্লাহ, আমার একটাই আর্জি, আপনি শুধু যদি আমার মার জন্য একটু খাস করে দোয়া করে দিতেন, আমার মা ইসলামের এই গণ্ডির মধ্যে আসতো, আমার জন্য খুবই এহসান হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা ঠিক আছে, সে কোনো কলহর মধ্যে থাকতো না, বিবাদের মধ্যে থাকতো না।
নিঃসন্দেহে এই প্রসিদ্ধ ঘটনা আমরা কিন্তু জানি, অনেক মানুষ এটি শুনে সত্যিকার অর্থে যেমনকি কথা বলতে পারি আমরা।
জি।
দোয়া এবং মা বাবা তারা যদি সন্তুষ্ট থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব পথ আমাদের সহজ করবেন এবং রমাদান এই শিক্ষাটা আমাদেরকে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের থেকে আবারও শুনবো বিরতির পরে ইনশাআল্লাহ। একটি ছোট্ট বিরতির সাথে এটা ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান থাল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরডি হসপিটাল লিমিটেড। দর্শক, আমরা বাবা মায়ের প্রতি কি কি দায়িত্ব হবে শুনছিলাম আমাদের অতিথিদের থেকে। শুনছিলাম আপনি বলতেন বাবা মা যদি ইন্তেকাল করেন, ইন্তেকালের পরে তাদের প্রতি আমরা আসলে কি কি দায়িত্ব পালন।
ইন্তিকালের পর থেকেই যেটা প্রথম স্টেপে চলে আসে, যেটা সন্তান যদি বালেগ হয়।
জানাজার নামাজটা অন্ততপক্ষ একটা পিতামাতা, যেটা আমার বেলায় আমার যেটা আমার আব্বা আমাকে যে মাদ্রাসায় লেখাপড়া করিয়েছেন, আ আমি যখনকার পনেরো পারা পড়ি তখন হযরত আমি উত্তরাতে চলে আসি আমার খালার বাসায়। আসার পরে আমি মাদ্রাসায় যাব না, এরকম একটা মনস্তব আমার। কিন্তু আমার আব্বা একদিনকে কান্না করে ফোনে বলতেছে যে, তোমারে তো আমি মাদ্রাসায় লেখাপড়া করাইতেছি, তুমি মনে করছো যে তোমার কাছে আমি অ্যা রুজি রোজগার খাওয়ার জন্য, এটার জন্য না। আমি বললাম, আব্বা কেন এই কথা বলতেছেন আপনি? আমি তো পড়বো না। বলে, বাবা তুমি মাদ্রাসায় আসো, আমি তোমার শুধু তুমি বড় হইলে আমি মৃত্যুবরণ করলে আমার জানাজাটা যেন তুমি পড়াইতে পারো। যে প্রত্যেকটা পিতামাতার আশা থাকে যেন একটা সন্তান তার পিতামাতার জানাজাটা পড়াইতে পারে। এটা জেনারেল হোক বা প্রত্যেকজনই চায়, কিন্তু লেখাপড়া জেনারেলে দেওয়ার পরেও চেষ্টা করে পিতামাতা যে আমার সন্তানকে আমি কোরআনুল কারীম শিখাবো। এবং আমার কাছে একটা স্কুলের বাচ্চা অ্যা অন্য পাঠ সময় পড়ে, পড়ার পরে উনি একটা কথাই বলতেছে যে হুজুর আপনি নামাজ পড়ানো শিখাবেন, জানাজার নামাজ পড়ানো শিখাবেন, সবকিছু যেন আমার ছেলে করতে পারে। তাই আমাদের উচিত আমাদের সন্তানদেরকে মাদ্রাসার লাইনে লেখাপড়া করানো, আর সন্তানের উচিত ন্যূনতম প্রথম স্টেপ যে, যেটা হযরত বলতেছিলেন যে জানাজার নামাজটা অন্তত পক্ষ যেন পড়াইতে পারে। এরপরে যেটা চলে আসে দান সদকার মাধ্যমেও সন্তানের উচিত যে পিতামাতা, এই যে আমাদের যেমন বাংলাদেশের ভিতরে আমি উত্তরাতে থাকি, ঢাকা শহরে দেখা যাইতেছে পিতামাতা অনেক কষ্ট করে একজন সন্তানের জন্য এত সম্পদ রেখে গিয়েছেন, যা সন্তান যদি তার প্রজন্ম, তার সন্তানের প্রজন্ম যদি খেয়ে পরে চলে যায়, শেষ করতে পারবে না। কিন্তু তার পিতার ইচ্ছা একটাই ছিল যে আমার সন্তান যেন কষ্ট না করে। কিন্তু আমাদেরও উচিত, আমাদের সন্তানদেরও উচিত যেন আমার পিতা যেন কবরের ভিতরে কষ্ট না করে।
তাদের জন্য দান সদকা করা নিঃসন্দেহে চমৎকার বলছিলেন।
জি, রাইট।
অর্থাৎ পিতামাতা যে সম্পদগুলো আমার জন্য রেখে গেলেন ভবিষ্যতের জন্য আমারও দায়িত্ব রয়েছে সেই বাবা বা মায়ের জন্য, তাদের মাগফিরাতের জন্য না এই সবচেয়ে সুইটেবল মাস জন্য দান সদকা করার।
রেখে গেছে। জি, রাইট। জি, রাইট। জি, রাইট।
অসংখ্য ধন্যবাদ মোহতারাম। আপনি বলতেন আমরা বাবা মায়ের প্রতি কি কি দায়িত্ব নিয়ে আমরা তো জানলাম, কিন্তু বাবা মা সন্তানদের প্রতি কি কি দায়িত্ব পালন করবেন যদি সেটিও একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, ইসলাম একটি ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। এটাতে শুধু সন্তানরা পিতামাতার প্রতি কর্তব্য পালন করবে শুধু তাই নয়, এরকম পিতামাতারও সন্তানের প্রতি কিছু কর্তব্য আছে। এর মধ্যে একটা সন্তান যখন দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করলে, করার পরে প্রথমত বাবা মার তিনটা কর্তব্য। এক নম্বর কর্তব্য হলো ওই সন্তানের জন্মের পরপরই কানের মধ্যে আজান দেওয়া। আমরা অনেক সময় দেখে থাকি যে আজান দেওয়ার জন্য ইমাম সাহেব কোথায়, মুয়াজ্জিন সাহেব কোথায়, খাদেম সাহেব কোথায়, আমরা খুঁজতে থাকি। কিন্তু আসলে সর্বোত্তম হলো বাবা হোক, চাচা হোক, দাদা হোক বা কিংবা নানা হোক, মামা হোক, নিজের স্বজনরা তার সন্তানের কানের মধ্যে আজান শুনিয়ে দেওয়া, আল্লাহর একত্ববাদের কথা ওই শিশুটাকে জানিয়ে দেওয়া। দ্বিতীয় নাম্বার হলো ওই সন্তানটার সুন্দর একটা নাম রাখা। তৃতীয় নাম্বার, সপ্তম দিনে ওই সন্তানটার আকিকা সম্পন্ন করা। আমরা অনেক সময় দেখে থাকি যে কুরবানির সঙ্গে একসঙ্গে আমরা আকিকা করে ফেলি বা অনেক লেটে করি। আবার এমনও দেখা যায় বিবাহ দিনও শোনা যায় যে বিবাহর দিনে আকিকা আমরা সম্পন্ন করে তারপরে বিবাহ করে, এমনও হতে পারে আর কি। কিন্তু এটা আর কি সর্বোত্তম হলো সপ্তম দিনে আকিকা করা, চোদ্দতম দিনে আকিকা করা।
সপ্তম বা চোদ্দতম দিন।
আর যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন পিতা এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমার ছেলে আমার কোনো কথা শুনতেছে না। তখন আমিরুল মুমিনিন বললেন যে তোমার ছেলেকে ডাকো। তখন ছেলেকে ডাকা হলো। তখন আমিরুল মুমিনিন বললেন যে তুমি তোমার বাবা মাকে খারাপ আচরণ করো, দেখতে পারো না। তখন বললেন যে আমিরুল মুমিনিন, সব হক কি শুধু সন্তানদের, পিতামাতার কোনো হক নেই? তখন আমিরুল মুমিনিন বললেন হ্যাঁ, অবশ্যই হক আছে, যে সন্তানের একটা সুন্দর নাম রাখা, কানের মধ্যে আজান শোনায়া দেওয়া বা কোরআন শিক্ষা দেওয়া, অতঃপর সপ্তম দিনে আকিকা করা। তখন তখন আমিরুল মুমিনের কথা শুনে সন্তান বললেন যে আমিরুল মুমিনিন, আমার বাবা এই তিনটা কর্তব্যের একটাও পালন করেনি, আমাকে ছোটবেলায় কোরআন শিখায়নি, আমাকে, আর আমার যে একটা মা, যে আমার মা সে একজন নর্তকী পেশায়, একজন ইসলামের মধ্যে বলা আছে যে একজন সুন্দর মা দিতে হবে একটা সন্তানকে, যে একটা সন্তানকে সুন্দর মা দেবে সে সন্তান একটা পুরা জাতি সুন্দর উপহার দেবে।
নিঃসন্দেহে। নিঃসন্দেহে। শুকরান জাযাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনি মূল যে বিষয়টি বোঝাতে চেয়েছেন, পিতা-মাতা সন্তানকে আদর্শের শিক্ষা দেবে, তাদের প্রতি যে দায়িত্বগুলো আছে সেগুলোকে পালন পালন হবে। শুকরান জাযাকাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।